আজকের আকর্ষণীয় প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি যমজ সন্তানের জন্ম হয়? কোন ফল শরীরের ফ্যাট গলাতে বিশেষ ভূমিকা রাখে? সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? দীর্ঘদিন আর্সেনিকযুক্ত জল খেলে কোন রোগ হয়? কোন খাবার খেয়ে জলপান করা উচিত নয়? পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে জল পড়ে কেন? এরকমই সব অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি যমজ সন্তানের জন্ম হয়? পাঞ্জাব, কেরালা, পশ্চিমবঙ্গ নাকি বিহার? সঠিক উত্তর হল কেরালা। পরের প্রশ্ন, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? একশো তিরিশ লিটার, একশো ষাট লিটার, একশো আশি লিটার নাকি দুশো লিটার? সঠিক উত্তর হল একশো আশি লিটার। পরের প্রশ্ন, কোন ফল শরীরের ফ্যাট গলাতে বিশেষ ভূমিকা রাখে? কলা, সফেদা, বেদানা নাকি পেঁপে? সঠিক উত্তর হল সফেদা। সফেদা সুস্বাদু ও গন্ধযুক্ত ফল। নিয়মিত সফেদা খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে, তাই এখন বেশি করে সফেদা খান। পরের প্রশ্ন, কোন প্রাণী দিনের বেলা দেখতে পায় না? জোনাকি, সাপ, বাদুর নাকি হায়না? সঠিক উত্তর হবে বাদুর। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, ফোর জিকে বাংলায় কি বলে? সর্বোচ্চ গতি, চতুর্দিকে সমান, সর্বাধুনিক নাকি চতুর্থ প্রজন্ম? সঠিক উত্তর হল চতুর্থ প্রজন্ম। পরের প্রশ্ন, সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ নাকি সবগুলোই?
সঠিক উত্তর হল সবগুলোই। নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের মতো কার্ডিয়াক সমস্যা রোধ করা যায়। সাইক্লিং করলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও কমে। তিরিশ থেকে ষাট মিনিট সাইকেল চালানোর ফলে প্রতিদিন শরীরের সব অংশ থেকে চর্বিও কমতে পারে। পরের প্রশ্ন, দীর্ঘদিন আর্সেনিকযুক্ত জল খেলে কোন রোগ হয়? ত্বকের ক্যান্সার, পার্কিনসন, আলঝেইমার নাকি ডায়রিয়া? সঠিক উত্তর হবে ত্বকের ক্যান্সার। মানবদেহে যখন আর্সেনিকের মাত্রা অনেক বেড়ে যায় তখন সে অবস্থাকে আর্সেনিক বিষক্রিয়া হিসেবে চিহ্নিত করা হয়। দীর্ঘ সময় ধরে আর্সেনিকযুক্ত জল খেলে ত্বকে নানা সমস্যা দেখা দেয়। এর মধ্যে প্রধান হল ত্বকের সমস্যা বা ত্বকের ক্যান্সার। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ টাকাকে টঙ্কা বলে? রাজস্থান, মহারাষ্ট্র, ওড়িশা নাকি ত্রিপুরা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন খাবার খেয়ে জলপান করা উচিত নয়? কফি, ফল, ভাত নাকি রুটি? সঠিক উত্তর হবে ফল। ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে পেটে অ্যাসিডের মাত্রা কমে যায় বা অ্যাসিড জলে দ্রবীভূত হয়ে যায়। এর ফলে পেটে প্রচুর গ্যাস তৈরি হতে থাকে, তাতে বাড়তে পারে পেট ব্যথা, এমনকি পেটের গণ্ডগোল বা ডায়রিয়া হওয়াও খুব অস্বাভাবিক কিছু নয়। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? যকৃৎ, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি বৃক্ক? সঠিক উত্তর হল যকৃৎ। আজকের শেষ প্রশ্ন, পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে জল পড়ে কেন?
উত্তর, পেঁয়াজ কাটার সময় তা থেকে প্রোপানেথিওল সালফার অক্সাইড নামে এক ধরনের গ্যাস বের হয়। পেঁয়াজের বিভিন্ন এনজাইমের সঙ্গে যুক্ত হয়ে যা তৈরি করে সালফারের এক ধরনের গ্যাস। এই গ্যাস চোখের সংস্পর্শে এসে এক ধরনের অ্যাসিড তৈরি করে, আর এজন্যই চোখ থেকে জল বের হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।